ডিম হয়েছে নাকি ভিতরে?
না, ডিম নাই। যে
ডিম নাই, দেখি দেখি। তেল শুধু না? তেলটা কোথায় বলছো? তেল হয়, তেল কোথায়?
তেল হয় কিন্তু এটা তেল নাই।
হ্যাঁ,
সরপুঁটি মাছের তেল হয়, এটা হইছে না।
কতদূর মাছ কাটা?
মাছটি নরম হয়ে গেছে প্রচুর।
মোটামুটি শেষই করে চোখাইটা। অনেকগুলো টুকরা হয়েছে দেখা যায়। এটা শেষ না? শেষ পিস, এটা
এটাই শেষ পিস।
শেষ পিস। এটা কি পুঁটি মাছের বড় ভাই নাকি সরপুঁটি?
বড় ভাই
না, এটা আরেকটা ইয়ে জাত পুঁটি মাছ, ঠিক না?
সরপুঁটি,
এটা কি আসলে সরপুঁটির নাম? দেখি মাছটা
সরপুঁটি তো।
আসলে কি সরপুঁটি?
মাছটা কি নরম হয়েছে দেখছো?
এটার সঠিক নামটা কি না? আমরা তো এলাকার বাসায় অনেক কিছু অনেক নামেই ডাকি।
সরপুঁটি তো নরম হয়ে গেছে না মাছটা। এটা রান্না করার সময় কড়াইয়ের মধ্যে, কড়াই ভালো করে গরম করে, তেল গরম করে তারপরে ভাজতে হইব, তাহলে কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
কয় পিস হয়েছে গোনা দাও না একটু দেখি। কয়দিন যাবে আমাদের?
কয়দিন যাবে এটা তো বলা যাবে না এখন, এটা তো আর প্রতিদিন যে
ও ঠিক আছে, হঠাৎ যদি কেউ এসে পড়ে তাহলে তো মাছ, তারপরে একটা অনুমান, কেউ যদি না আসে আমাদের কয়দিন যাবে? কয়টা কয়টা টুকরা একটু গুনো শুনি। কয়টা হয়েছে এখানে?
দেখি 1 2 3 4 5 6 7 8, মাথাগুলোর একসাথে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মাথাগুলা ছাড়া 12টা,
কয়টা হয়েছে? মাথাগুলো কি মাছ না?
এগুলার পরে আলাদা করতেছে। 13 14 15 16 17 19, আর নাই নাকি আছে? 22,
22 টুকরা না আরো আছে?
22 আছে যে লেজ, 23 24 25,
26, 27, 28টা,
25 মাথা
28টা না?
25, 26, 27, 28, যে আরও তো একটা মাথা আছে এদিকে।
ইন্ডিয়াতে বুঝছো, ইন্ডিয়াতে মাছ এভাবে বেশি কেনা লাগে না, তোমার জয় টুকরা দরকার ওই টুকরা কিনে নিয়ে আসা যায় বাজার থেকে।
29, 31, 32, মানে কাটা থাকে
হ্যাঁ, কাইটাই বিক্রি করে। তোমার ধরো আজকে দরকার 5 টুকরা, 5 টুকরা বাজার থেকে কিনে নিয়ে আসবা।
তো ভালো, অসুবিধা ভালো, কাটা লাগলো না, যতটুকু দরকার এতটুকু নিয়ে আসলো, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, কাটাও লাগলো না, তারপরে তোমার অতিরিক্ত কোনো ঝামেলা নাই, যা দরকার তাই নিয়ে আসলে সুবিধা না।
কিন্তু আমরা এই মাছগুলো কালকে কাটতে পারছি না, সময় ছিল না
হ্যাঁ, অনেকগুলো না, এগুলো কাটার জন্য অনেকটা সময় লাগে।
কালকে তো।
সব মিলে 1-1.5 ঘন্টা চলে গেছে না?
হ্যাঁ, তা আজকে ছুটির দিন দেখাতে মাছগুলো কাটা গেছে, কালকে কাটলে আরো বেশি ভালো হতো, মাছগুলো নরম হয়ে গেছে। কালকে সকালে আনা হয়েছে তো সময় পাওয়া গেছে না মাছগুলো কাটার।
এগুলো ধুইব কোথায়, এখানে না ঘরে?
না, এগুলো বেশি নিয়ে যাবো ঘরের বেশি। একটা পলিথিন লাগবো এগুলো ফেলানোর জন্য।
পলিথিন এটি এনে তা হোক না করে, এখানে তো পানি মারতে হবে। পূর্ব একবারে ঘর মুছে টুছে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতেছে।
তো ইয়ারা আনলে ভালো হইতো,
কি
ওই যে বোলটা রাখতে মাছগুলো
লবণ নিয়ে আসছে, লবণ লাগে নাকি মাছ ধুইতে আবার?
অনেক পিচ্ছিল।
কোথায় দিব এটা?
মাছগুলো দেও, অনেকটা লাগবো।
কয় চামচ? তাহলে ওগুলো ঢাইলা দিয়ে দিই।
দাও ভাত দাও, দেও আরো লাগবো, তুমি দাও, আমরা এর মতো দেখা যায়। হয়েছে।
লবণ দিলে কি পিচ্ছিলটা ছাড়ে দ্রুত না?
হ্যাঁ, অনেক সময় লাগবে এগুলো ধুইতে, পিচ্ছিল।
মাছ টাছ কেটে একদম রান্না করে ফেলতেছো নাকি? এগুলো কি হবে?
হ্যাঁ, এগুলোতে তরকারি রান্না করবো মুখি দিয়ে।
তরকারি?
হ্যাঁ, মাছগুলো নরম হওয়াতে তিনটা যে মাছ ভাজলাম হয়ে গেছে।
সমস্যা করে না, লেগে যায়।
কড়াইটা চেঞ্জ করছি, আগে আরেকটা কড়াই বসাইছিলাম, আর একটাতে বসাইছি।
ও, ওটা চেঞ্জ করে ছোটটা দিচ্ছ না?
আগে দিছিলাম এটা।
মাছ কি দিয়ে রান্না করবা?
মুখি দিয়ে, এই যে মুখি কাটছি না, দুই তিনটা কেটে রাখছি।
এগুলো দাও। এগুলো কি বাজি না? ওই যে
না, রান্না তরকারির জন্য পাচ্ছিলাম, যে ভেঙে গেছে।
ও, তরকারির জন্য বাইজে রাখতেছো। বাজি টাজি হবে না কোনো?
ভাজি টাজি হবে কি? মাছ ভাজি করবো নাকি অন্য কিছু?
মাছ বাজির কথাই তো বলতেছি।
রাইস কুকারও আনছে।
তোমার কি আইছে? তুমি এখন কি হয়ে গেছো গা?
বোঝা বোঝা নাই।
সুদা উদা নাই। হ্যাঁ, তোমার মাইয়া না আমি আমি পূর্বা ঘুম দেব লয়। পূর্বা পূর্বা অপেক্ষা করতেছে আর মা কোন সময়
কোন সময়
নাহলে একটা ঘুম দিল।
আমার আগে কইছে তোমার মারবার সাথে না আমি দেখতে
খাইছে খাইছে। দিদা নিরামিষ খাইছো আজকে? কি রান্না করছে? নিরামিষ। কোন দিন? না, কালকে তো বন্ধই। কালকে তো শনিবার, কালকে তো বন্ধই, পরের দিন আছে না
পরের দিন আছে আইরে
রবিবার। হ্যাঁ, রবিবার তো খোলা, স্কুল খোলা।
শনিবার যায় আর বেলায় বা তো সবাই রবিবার।
এগুলো
অভিমন্যু আর প্রায় অপেক্ষা করতেছে আর ইয়র ট্রলার ঘাটো।
হুম।
অভিমন্যু আর প্রায়া কোন সময় তার মা তার বাবা যাইব।
সিকিউরিটি খানতাছে বড্ডা খানছে আইসি।
প্রয়া প্রয়া খানবো, অভিমন্যু খানতো না।
না।
হ্যাঁ।
খানছে না। মা তুমি যাও।
তুমি রাখতে দেও।
অভিমন্যুই আছে।
মা তুমি রাখতে দেও।
মা ডাক্তার দেয় গো, ডাক্তার না দেয় ওর মা খানোর পর আমরা রান্ধা হবো।
অভিমন্যু হ্যাঁ দেখি বুদ্ধিমান। সেটা
পরে মা খানোর পর ডাক্তার না দেয়।
আর প্রয়া করতেছে না।
না খাওয়ানো লাগবে না করা।
গেলাম।
জায়গা আমি আমার তোরা কি বলছি।
হ্যাঁ, এক হইলে রাত্রে 9টার সময়।
আমার করো না।
হ্যাঁ হ্যাঁ।
কুরবা কুরবা।
রিমা হয় এসএসসি রেজাল্ট দিছে না? রিমা কই তোমরা বাসা?
শান্তি।
গণিত ইংলিশে ভালোই করছে, ভালো রেজাল্ট করছে, ইতিহাসে গিয়ে ফেল করছে।
এটা ভুল হয় তো হরে নাম্বার দেও গিয়া।
হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ করব। হ্যাঁ,
ইতিহাসের কাগজ হয়েছে।
দেও গিয়া।
এটা দেখতে বোর্ড চ্যালেঞ্জ করে দেখবো।
দেখতে।
আরো তিন চারটা হয়েছে এই ইতিহাসে।
আরো অনেকে একটা শুনছি ফেল করছে, ইতিহাসে ফেল করছে।
হ্যাঁ, এইটারও তো উনিশটা ইতিহাসে একটু গন্ডগোল আছে।
হ্যাঁ।
সব তো তার নিজের বানাইছে, ইতিহাসও গিয়া হ্যাঁ খারাপ করতো।
না
আচ্ছা আচ্ছা।
বড় ছবি তুলবি।
হ্যাঁ।
দিদা যে জায়গা দাঁড়াইছেন
সামনে যাতে খান্দন না লাগে।
হ্যাঁ।
চল খান্দন তো দেখতে আসিস কি যেতে খান্দন খান্দছে।
হ্যাঁ, আইয়া না আমরা বাড়িতে।
হ্যাঁ, রিমা রিমা।
আমি আপনারা মরিয়া করে আমার জায়গা
হ্যাঁ, বেহুশ হইতেছে খানতে আনতে দুইজনে তিনজনে ধরে রাখতেছে।
মরিয়া জায়গা হাত পা ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, না কি না।
কালকে থেকে শুরু হয়েছে, রেজাল্ট দেওয়ার পর থেকে রিমা।
হ্যাঁ, তুমি সাবধানে চললো।
আচ্ছা দিদা কই যাও?
দেখতেছি না।
যাই।
এই তোর মন্দির না ভালো আছে, ভালোই আছে।
হ্যাঁ আছে।
এক পাড় এক পাড় তো।
হ্যাঁ, আমার সুপারি টুকরা আমার টন্দি দূর। আইতাছি আইতাছি আইতাছি।
তারা আসছিল আজকে ডাক্তার দেখাইতে, চোখের ডাক্তার।